আঠাশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Official
official note fourteen pro ভাইয়া, লোকটা দেখেন ভাইয়া।
প্রাইস কেমন থাকবে?
প্রাইস তো সুপার সাইকেল থাকবে ইনশাআল্লাহ, ধামাকা থাকবে। পোকো এক্স সেভেন প্রো চাইলে কিন্তু আপনি হাতে পুরাতন মোবাইলটা দিয়ে এত সুন্দর সুন্দর একটা ফোন নিতে পারবেন এবং চাইলে এক্সচেঞ্জ করে টাকা ক্যাশও নিতে পারবেন। সুপার একটা ফোন, হ্যাঁ দাম কমছে ভাই, সুপার দাম দেবো ইনশাল্লাহ।
দাম কমছে না বাড়ছে? কত? বিশ হাজার তিনশো নিরানব্বই টাকা।
হ্যাঁ যান তিনশো দিয়ে দিলাম, বিশ হাজার তিনশো।
তিনশো two hundred.
two hundred Two hundred কিন্তু ইউজ পরিমাণ প্রাইস ড্রপ হয়েছে। এসপি টু ফিফটি কিন্তু ভাই সুপার সাইকেল দিব, প্রত্যেকটা ডিভাইস থাকবো পাঁচ পাঁচটা করে গিফট।
এই যে এগুলো হচ্ছে পুরাতন ফোন, মানে এই পাশে হচ্ছে সব পুরাতন ফোন, এই পাশে নতুন ফোন, মানে যারা সেল করে সব এখানে থাকে।
হ্যাঁ পুরাতন ফোন, নতুন ফোন। হ্যাঁ
আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের একদম আগ মুহূর্তে আমরা চলে এলাম আবার।
ইনশাল্লাহ একবার আখির অফার, একবার ঈদ অফার নিয়ে আসলাম আমরা।
আখির অফার থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ ধামাকা অফার থাকবে, সুপার সাইক্লোন।
আচ্ছা, ঈদের ধামাকা অফার থাকবে নাকি আজকে? আচ্ছা, কালেকশন আছে, হিউজ কালেকশন আছে ভাই।
হ্যাঁ আজকে ইনশাল্লাহ ঈদের,
অনেকেই চাচ্ছে মানে ঈদের আগ মুহূর্তে মানে পুরাতন ফোনটা দিয়ে নতুন ফোন নিবে,
হ্যাঁ অনেকে চায় যে হাতে পুরাতন মোবাইল এক্সচেঞ্জ করে নতুন একটা ফোন নিতে, চাইলে আপনার সম্ভব হাতের পুরাতন মোবাইল এক্সচেঞ্জ করে এখানে নতুন ফোন নিতে পারবেন, চাইলে আপনার ক্যাশও নিতে পারবেন।
এই ঈদের শেষ সময় চাইলে ক্যাশও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আব্রাহাম অ্যাড্রেস হচ্ছিল আমাদের বসুন্ধরা বেসমেন্ট টু একশো চার নম্বর দোকান। আমাদের এখানে একটা লোগো লাগানো আছে, চাইলে আপনি অবশ্যই দেখতে পারবেন।
একশো চার নাম্বার দোকান। তো ভাই কুরিয়ারে তো নিতে পারছে তাই না?
একশো চার নম্বর দোকান। অবশ্যই আপনার ঈদ উপলক্ষে আপনি ঈদের দুই দিন আগে কুরিয়ার বন্ধ হয়ে যাবে, একদিন আগে দুই দিন আগে আপনি আগে নেওয়ার চেষ্টা করবেন।
তো আগে নেওয়ার চেষ্টা করেন। তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
হ্যাঁ আজকে শুরুতে থাক বললাম ইনফিনিক্স ভাইয়া, ইনফিনিক্সের smart nine, smart nine H D চার জিবি চৌষট্টি জিবি অফিসিয়াল প্রাইস ছিল দশ হাজার চারশো নিরানব্বই টাকা, আমরা ডিসকাউন্ট করবো মাত্র নয় হাজার আটশো টাকা।
Infinix হুম নয় হাজার আটশো টাকা।
হ্যাঁ
এরকম ফোন আপনারা এক্সচেঞ্জ করে কিন্তু নতুন ফোন নিতে পারবেন।
হ্যাঁ তারপর দেখ বললাম ইনফিনিক্সের হট থার্টি I, ইনফিনিক্সের হট থার্টি I কিন্তু একশো চার জিবি একশো আট জিবি অনেকই সুন্দর সেট। এটা অফিসিয়াল প্রাইস ছিল তেরো হাজার নশো নিরানব্বই টাকা, চোদ্দো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করবো মাত্র এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো।
হ্যাঁ তারপরে বললাম ইনফিনিক্সের সবচেয়ে লেটেস্ট মডেল এটা ছিল ইনফিনিক্সের hot fifty I.
হট ফিফটি I
Hot fifty I কিন্তু G ninety nine ultra processor, hundred ultra processor, এটা অফিসিয়াল প্রাইস ছিল তেরো হাজার নশো নিরানব্বই টাকা, চোদ্দো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র বারো হাজার আটশো টাকা। সবচেয়ে লেটেস্ট মডেল ছিল hot fifty pro. Hot fifty pro কিন্তু আট জিবি একশো আট জিবি, আট জিবি একশো আট জিবি, এটা প্রাইস ছিল মাত্র পনেরো হাজার একশো টাকা।
পনেরো হাজার একশো,
হ্যাঁ এটার মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা আছে, এটা প্রাইস ছিল মাত্র সতেরো হাজার টাকা। তারপর ছিল ইনফিনিক্সের হট ফিফটি, শুধু হট ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস ছিল মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ তারপর ছিল হট ফিফটি প্রো প্লাস, সবচেয়ে সুপার একটা phone hot fifty pro plus, একবারে স্লিম একবারে হ্যান্ডি একটা ফোন।
হট ফিফটি প্রো প্লাস
এটা ছিল কার্ভ ডিসপ্লে একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইস ছিল তেইশ হাজার নশো নিরানব্বই, চব্বিশ হাজার টাকা, আমরা করবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। হট নোট ফোরটি এস
তারপরে ছিল নোট ফর্টি এস, এটা হলো নোট ফর্টি এস, এটা অফিসিয়াল প্রাইস ছিল ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, আমরা ডিসকাউন্ট করবো মাত্র বাইশ হাজার সরি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ note forty, note ফোরটির official price ছিল তেইশ হাজার নশো চব্বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করার পর মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
Hot note forty বাইশ হাজার পাঁচশো টাকা।
এবং Abraham Electronics পারচেস করলে পাবেন, যে কোনো মোবাইল পারচেস করলে পাবেন পাঁচ পাঁচশো গিফট।
ওই যে সবসময় মতো পাঁচ পাঁচটা গিফট থাকে
ওয়ান প্লাসে রাখবেন, নর্মাল হেডফোন, ওটিজি কেবল, একটা গ্লাস প্রোটেক্টর, পিছনে ব্যাক প্লে দেবো। এটা প্রতিদিন একবারে চার রাত পর্যন্ত পাবেন ভাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তারপর কি xiaomi দেখবো ভাই?
তারপর হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় কোম্পানি xiaomi company. প্রথম হ্যাঁ প্রথম দেখা হলো লো বাজেটের পোকো সি সিক্সটি ফাইভ।
xiaomi collection আছে দেখলাম আপনার কাছে, মানে যে কোনো ফোন দিয়ে যে কোনো ফোনই তো এক্সচেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, যে কোনো ফোন দিয়ে যে কোনো ফোনে অ্যাক্সেস করতে পারবেন।
ভাই এখন ভিউয়ার্সদের একটা প্রশ্ন থাকে না যে আপনার পুরাতন ফোনটা আপনারা কি করেন?
আমরা ওই যে আলাদাভাবে সেল করে দেখেন।
এই যে এগুলো হচ্ছে পুরাতন ফোন, মানে এই পাশে হচ্ছে সব পুরাতন ফোন, এই পাশে নতুন ফোন, মানে যারা সেল করে সব এখানে থাকে, তাহলে এইগুলো তো নিতে পারছে, চাইলে আবার ক্যাশও নিতে পারবে।
হ্যাঁ, পুরাতন ফোন, নতুন ফোন, হ্যাঁ এখানে থাকে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ক্যাশও নিতে পারবেন।
দারুণ ফ্যাসিলিটিস।
হ্যাঁ, পোকো সি সিক্সটি ফাইভ চার জিবি, হ্যাঁ অবশ্যই শপে আসতে হবে না, আপনার বক্স নিয়ে আসতে হবে, বক্স না থাকলে ক্যাশ মেমো নিয়ে আসতে হবে।
তাহলে এক্সচেঞ্জের ক্ষেত্রে কি শপে আসতে হবে? শপে না আসলে তো আপনি ফোন না দেখলে প্রাইস দিতে পারবেন না। আচ্ছা,
পোকো সি সিক্সটি ফাইভ চার জিবি একশো আঠাশ জিবি, এর প্রাইস ছিল মাত্র এগারো হাজার ছয়শো টাকা।
এগারো হাজার ছয়শো টাকা,
হ্যাঁ, সবচেয়ে দামাকা একটা ফোন নিয়ে আসছিল thirteen C, thirteen C দুইটা ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এমন একটা প্রাইস দিব ভাই, অবিশ্বাস্য একটা প্রাইস।
thirteen C
ঈদ উপলক্ষে দামাকা নিয়ে আসলাম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন সি মাত্র বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো,
যারা ছয় জিবি একশো জিবি প্রাইস ছিল মাত্র বারো হাজার একশো নিরানব্বই টাকা।
বারো হাজার একশো নিরানব্বই টাকা।
হ্যাঁ
একদম ঈদের শেষ সময় শেষ অফার দিবেন।
হ্যাঁ তারপর ছিল Redmi twelve, Redmi twelve Redmi twelve কিন্তু সুপার একটা ফোন, ছয় জিবি একশো জিবি প্রাইস ছিল মাত্র চোদ্দো হাজার পাঁচশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই।
চোদ্দ হাজার পাঁচশো নিরানব্বই টাকা। ফোনটা কিন্তু জোস এটা।
হ্যাঁ, তারপর ছিল নোট টুয়েলভ, নোট টুয়েলভ কিন্তু super AMOLED display, Snapdragon processor, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, তেত্রিশ হাজার পাঁচ হাজার প্রাইস ছিল মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। এবং প্রত্যেকটা ডিভাইস থাকবে পাঁচ পাঁচটা করে গিফট। ওয়ান প্লাসে রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছনে ব্যাক লাগাই দেবো একদম ফ্রি। তারপরে যে বললো ফোরটিন সি, ফোরটিন সি কিন্তু ভাই সুপার একটা ফোন ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এমন একটা প্রাইস ভাই, ভাই বলার বাইরে।
ফোরটিন সি
একবার ঈদ উপলক্ষে দিচ্ছিল ফোরটিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেরো হাজার সাতশো টাকা।
তেরো হাজার সাতশো।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপরে হলো note thirteen five G, note thirteen five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র কত?
Note thirteen five G
আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, যারা নোট থার্টিন ফোর জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল নেবেন ফোর জিটা, এটা on display fingerprint, type C port, তারপরে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, তেত্রিশ হাজার পাঁচ হাজার, প্রাইস ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনিশ হাজার আটশো টাকা। Note thirteen pro, note thirteen pro five G একটা ফোন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস ছিল মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম
যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র একত্রিশ হাজার আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকা।
তারপরে ছিল note thirteen pro plus, হ্যাঁ কার্ভ ডিসপ্লে একটা ফোন একবার দামাকা নিয়ে আসলাম, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো পাঁচশো বারো জিবি তিনটা আছে আমাদের কাছে।
Thirteen pro plus,
আট জিবি দুশো প্রাইস ছিল মাত্র বত্রিশ হাজার আটশো টাকা, বারো জিবি দুশো প্রাইস ছিল মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর বারো পাঁচশো বারো জিবি প্রাইস ছিল মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
Thirteen pro plus,
হ্যাঁ, তারপর ছিল note fourteen, super একটা ফোন, হ্যাঁ দাম কমছে ভাই, সুপার দাম দেবো ইনশাল্লাহ।
note fourteen দাম কমছে না বাড়ছে? কত?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছিল জি হান্ড্রেড আলট্রা প্রসেসর, অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রাইস ছিল মাত্র বিশ হাজার তিনশো নিরানব্বই টাকা।
বিশ হাজার তিনশো নিরানব্বই টাকা।
হ্যাঁ যান, তিনশো দিয়ে দিলাম, বিশ হাজার তিনশো। হ্যাঁ, বিশ হাজার তিনশো ঈদ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
তিনশো, বিশ হাজার তিনশোই ঈদ পর্যন্ত। আচ্ছা
তারপর ছিল note fourteen pro plus note, হ্যাঁ এটা কমতেছে, এটা বাড়ছে আবার।
আচ্ছা, এটা আবার হঠাৎ করে প্রাইস কমতেছে বুঝলাম না।
নোট ফোরটিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ব্র্যান্ডের প্রাইস ছিল মাত্র চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এটা বাড়ছে আবার, এটা আবার বাড়ছে, মানে একটা বার একটা কমে, বুঝি না এবার মার্কেটের অবস্থা।
হ্যাঁ,
তারপর
তারপর ছিল নোট ফোরটিন প্রো ভাইয়া, official phone, official phone আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
official, official চলে আসছে, এই দেখেন একদম গরম গরম
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, official note fourteen pro ভাইয়া, Note fourteen pro official four G, এটা প্রাইস ছিল মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
official Note fourteen Pro four G four G
Poco X six new super একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ, আট একশোর প্রাইস ছিল মাত্র সতেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকা, বারো জিবি দুশো প্রাইস ছিল মাত্র বিশ হাজার আটশো নিরানব্বই টাকা। পোকো এক্স সেভেন প্রো ভাই, super একটা ফোন, দেখেন লোকটা দেখেন ভাইয়া।
X seven প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, প্রাইস তো সুপার সাইকেল থাকবে ইনশাল্লাহ, ধামাকা থাকবে। পোকো এক্স সেভেন প্রো কিন্তু দুইটা ব্র্যান্ড হয়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট জিবি দুশো প্রাইস ছিল মাত্র ছত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো প্রাইস ছিল মাত্র কত উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আপনি চাইলে কিন্তু আপনার হাতে পুরাতন মোবাইলটা দিয়ে এত সুন্দর সুন্দর একটা ফোন নিতে পারবেন এবং চাইলে এক্সচেঞ্জ করে টাকা ক্যাশও নিতে পারবেন।
মানে ক্যাশ নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশও নিতে পারবেন। আপনার হাতে পুরাতন মোবাইলটা কিন্তু আমি বেস্ট প্রাইসে রাখবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে শপে আসতে হবে আপনাদেরকে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ। তারপর ছিল Poco F five, Poco F five আট জিবি দুইশো ছাপ্পান্ন সুপার একটা ফোন, এটা ছিল মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা, গেমিং ফোন।
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। গেমিং ফোন, এটাও গেমিং ফোন, এটাও গেমিং phone.
হ্যাঁ, তারপর ছিল Poco F six।
F six
হ্যাঁ, পোকো এফ সিক্স কিন্তু সুপার একটা ফোন ভাইয়া, এটা ছিল জোস একটা ফোন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর টাইটানিয়াম কালার এবং সব ধরনের কালার আছে আমাদের কাছে, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
জোস ফোন, জোস, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, গ্লোবাল এটা।
হ্যাঁ, তারপর ছিল পোকো এক্স সিক্স প্রো ভাইয়া, Poco X six Pro এটা হচ্ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ডায়মন্ড সিটি প্রসেসর, আট হাজার তিনশো আলট্রা অ্যামোলেড ডিসপ্লে, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সাতষট্টি হাজার টার্বো চার্জার এবং পাঁচ হাজার ব্যাটারি, মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা।
X six Pro একত্রিশ হাজার তিনশো,
তারপর পোকো আটটা ফোন আছে Poco M six five G ভাইয়া, এটা হচ্ছে ডায়মেনসিটি ছয় হাজার একশো প্লাস অ্যামোলেড ডিসপ্লে এবং নাইনটি এস ডিসপ্লে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এটা প্রাইস ছিল মাত্র তেরো হাজার টাকা। তারপর দেখবো Honor two hundred, two hundred কিন্তু ইউজ পরিমাণ প্রাইস ড্রপ হয়েছে।
two hundred,
এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটা প্রাইস ভাই ধামাকা দিয়ে দিলাম সুপার সাইকেল, এটা প্রাইস ছিল মাত্র বত্রিশ হাজার দুশো টাকা। যারা চাইনিজ ভেরিয়েন্ট নেবেন বারো জিবি দুশো প্রাইস ছিল মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
তারপরে বললাম motorala, motorala এটা হলো G eighty five, Motorola G eighty five আট জিবি একশো এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো প্রাইস ছিল মাত্র পঁচিশ হাজার একশো নিরানব্বই টাকা, বারো জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। তারপরে ছিল motorala S fifty fusion.
S fifty fusion.
হ্যাঁ ভাই দেখেন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন, আট জিবি একশো জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন, দুটো ব্র্যান্ড হয়। আট জিবি একশো আঠাশ প্রাইস ছিল মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হনার আরেকটা প্রোডাক্ট আছে।
Honor X nine B curve display, একবারে সুপার কার্ভ ডিসপ্লে, চতুর্দিকে কার্ভ ডিসপ্লে, সুপার একটা ফোন এবং হ্যান্ডি একটা ফোন। এটা ছিল বারো জিবি দুশো প্রাইস ছিল মাত্র সাতাশ হাজার তিনশো টাকা ভাইয়া।
সাত হাজার তিনশো,
হ্যাঁ, Motorola G zero four, Motorola G zero four কিন্তু সুপার একটা ফোন, চার জিবি চৌষট্টি প্রাইস ছিল মাত্র দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো।
হুম তারপরে ছিল Motorola G twenty four power, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি একশো প্রাইস ছিল মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
G twenty four, S fifty S pro,
তারপরে ছিল Motorola S fifty S pro international variant, একশো পঁচিশ ওয়াটের পাঁচ হাজার, আট জিবি দুশো প্রাইস ছিল মাত্র উনচল্লিশ হাজার আটশো টাকা।
উনিশ হাজার আটশো টাকা।
আর যারা এস ফিফটি প্রো নেবেন, বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো টাকা।
তাহলে ভাই ঈদের তো দুই দিন আগে কুরিয়ার বন্ধ হয়ে যায়, তাই না?
হ্যাঁ, আপনি দুদিন আগে সবসময় মনে রাখবেন, ঈদের দুদিন আগে কুরিয়ার বন্ধ হয়ে যাবে। অবশ্যই আপনি নিতে চাইলে এর ঈদের আগে নেবেন। এবং বিকাশ সিস্টেম রয়েছে, এক হাজার বিশ টাকা বিকাশ করে কনফার্ম করতে হবে, তারপর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার লিখে এস এম এস করে দিতে হবে।
একদম কুরিয়ারে নিশ্চিন্তে নিতে পারবে।
হ্যাঁ, Realme Realme Note fifteen, Note fifteen কিন্তু সুপার একটা ফোন, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস ছিল মাত্র দশ হাজার দুশো টাকা।
Realme Note fifteen, দশ হাজার দুইশো।
হ্যাঁ, এটার মধ্যে একটা আছে নোট সিক্সটিন, চার জিবি একশো জিবি এবং ছয় জিবি একশো চার জিবি একশো জিবি, চার জিবি চৌষট্টি প্রাইস ছিল মাত্র এগারো হাজার তিনশো টাকা, আর চার জিবি একশো প্রাইস ছিল বারো হাজার দুইশো টাকা। তারপর ছিল realme টেন, realme টেন কিন্তু সুপার একটা ফোন, চার জিবি চৌষট্টি জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এটা প্রাইস ছিল মাত্র ষোলো হাজার টাকা। তারপর ছিল Realme C sixty five, Realme C sixty five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট একশো আঠাশ, আট একশো প্রাইস ছিল সতেরো হাজার দুশো টাকা, আর আট জিবি দুশো প্রাইস ছিল উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা কি ফোন ভাই?
এটা তো ভাই সুপার একটা ফোন ভাই, ওয়াটার প্রুফ একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট একশো আঠাশ, এটা পানির ভিতরে ভিজা রাখলে সারাদিন তা পানি ঢুকবে ইনশাল্লাহ। এটা ছিল আট জিবি একশো প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো টাকা। তারপরে যেমন one plus, one plus N thirty S E official একটা ফোন, চার জিবি একশো আঠাশ অফিসিয়াল প্রাইস ছিল ষোলো হাজার নশো নিরানব্বই টাকা, সতেরো হাজার টাকা। আমরা ডিসকাউন্ট মাত্র পনেরো হাজার সাতশো টাকা।
One plus,
One plus R C Nord C four lite, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রাইস ছিল চব্বিশ হাজার নশো পঁচিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করবো মাত্র তেইশ হাজার চারশো টাকা। এবং প্রত্যেকটা ডিভাইস থাকবে পাঁচ পাঁচশো জিবি। ওয়ান প্লাসে রাখবেন normal headphone, O T G cable, glass protector, পিছনটা ব্যাক লাগাই দেবো একদম ফ্রি, এটা পুরো চার রাত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। তারপরে দেখবো স্যামসাং, স্যামসাং প্রথম শুরু করবো লেটেস্ট ভার্সন এ ষোলো ফাইভ জি, এটা হচ্ছিল ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র আঠারো হাজার সাতশো টাকা।
স্যামসাং আঠারো হাজার সাতশো।
স্যামসাং গ্যালাক্সি এ পঞ্চান্ন ফাইভ জি বারো জিবি দুশো প্রাইস ছিল মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো প্রাইস ছিল মাত্র আটত্রিশ হাজার টাকা। তারপর ছিল A thirty five, A thirty five five G আট জিবি একশো জিবি এর প্রাইস ছিল ভিয়েতনামের মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে ছিল Samsung Galaxy M thirty five five G আর ছয় জিবি একশো জিবি এর প্রাইস ছিল মাত্র কত একুশ হাজার দুশো টাকা।
কত? একুশ হাজার দুইশো। এই পনেরো,
তারপরে ছিল স্যামসাং গ্যালাক্সি এ পনেরো, এ পনেরো আট জিবি একশো প্রাইস ছিল মাত্র বিশ হাজার দুশো টাকা।
বিশ হাজার দুইশো।
তারপরে হলো ওয়ালটন, ওয়ালটন কিন্তু সুপার একটা ফোন, জানন জানন এক্স টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছিল অনেক সুন্দর একটা processor, এটা হচ্ছিল Helio G ninety nine processor, তেত্রিশ পাঁচ হাজার, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর ছিল Oppo Oppo A seventy eight, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র কত? বাইশ হাজার পাঁচশো টাকা। তারপর ছিল Samsung Oppo A three, ছয় জিবি একশো আট জিবি প্রাইস ছিল মাত্র কত?
A thirty A three
উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
হুম তারপর ছিল vivo Vivo V twenty nine, এটা আট জিবি একশো প্রাইস ছিল মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
V forty lite,
V forty lite মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস এবং সেরা প্রোডাক্ট। এটা হচ্ছিল অফিসিয়াল প্রাইস ছিল একত্রিশ হাজার নশো টাকা, বত্রিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র তিরিশ হাজার আটশো টাকা। Y twenty seven Y twenty seven এটা অফিসিয়াল প্রাইস ছিল উনিশ হাজার নশো বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
iQOO
iQOO Z nine lite ছয় জিবি একশো জিবি প্রাইস ছিল মাত্র ষোলো হাজার টাকা। এছাড়া আমাদের কাছে iqoo সব ধরনের প্রোডাক্ট আছে, iQOO Neo ten, Neo ten pro, sorry Neo ten, Neo nine, nine pro সবই আছে, অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তারপরে যেগুলো আইফোন, ভাই আইফোন আইফোন কিন্তু ভাই সুপার একটা ফোন, সবারই ক্রাশ। আপনার আমার iPhone sixteen, sixteen pro max, sixteen pro সবই আছে। আমি কিছু প্রাইস বলে দেই। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আর desert colour, natural titanium colour, সিঙ্গাপুরের প্রাইস ছিল একান্ন হাজার টাকা। আর যারা ইউএসএ নেবেন এটা প্রাইস ছিল মাত্র কত, বিয়াল্লিশ হাজার টাকা। আর অস্ট্রেলিয়ান বা দুবাই এগুলো হয়েছিল এক লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এর প্রাইস আপডেট হয় আর কি, প্রতিদিন আপডেট হয়।
হ্যাঁ, প্রাইসটা আপডেট করো।
আপনার আসার আগে আপডেট প্রাইসটা জেনে আসবেন। ভাই এখন এক্সচেঞ্জ করতে হলে তো শপেই আসতে হবে, তাই না?
এক্সচেঞ্জ করলে অবশ্যই শপে আসতে হবে।
তো ঈদের আগে যারা চাচ্ছেন এক্সচেঞ্জ করবেন, ভালো একটা প্রাইসে আপনারা ফোন পাচ্ছে মানে সেল করবেন, চলে আসতে পারেন আব্রাহাম ইলেকট্রনিক্সে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ Abraham Electronics সবসময় ভালো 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 প্রোডাক্ট নিয়ে আসে, ভালো ভালো গিফট নিয়ে আসে। আপনারা এক্সচেঞ্জের যে সুবিধাটা এক্সচেঞ্জ হচ্ছিল Abraham Electronics চাইলে আপনি নতুন ফোনও নিতে পারবেন, চাইলে পুরাতন ফোন নিতে পারেন, অনেকে টাকার প্রয়োজনে চাইলে এক্সচেঞ্জ করে টাকাও নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় Abraham Electronics চোখ রাখবেন। আমরা ভালো ভালো গিফট নিয়ে আসবো ইনশাল্লাহ, ভালো ভালো প্রোডাক্ট। আল্লাহ হাফেজ।